ওয়াইফাই দরকার নাই, পাওয়ার দরকার নাই। এই যে পাওয়ার দেখছেন, পাওয়ার স্টেশন নিয়ে আসছি, সোলার।
আচ্ছা, এটা কি সোলার সিস্টেম নাকি? বাহ!
এই সোলার দিয়ে আপনার যে কোনো জায়গায় পুকুরের মাঝখানে লাগাবেন, আপনার সমুদ্রের মাঝখানে লাগাবেন, তাও সমস্যা নাই। ক্যামেরা ভিশন সবসময় চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পেশাল কোয়ালিটি জিনিসগুলো দেওয়ার জন্য। অল মেটাল, মেটাল মানে কি যেমন তেমন মেটাল না, এটা আপনি যদি দশতলা থেকে পরে কিছু হবে না। ইনডোর মানে যারা ওই ছোটোখাটো ইন্ডাস্ট্রিতে লাগায় বা রুমে লাগায় বা সিঁড়িকোটায় লাগায়, এটাও মেটাল বলি।
আচ্ছা, রাউন্ড শেপের যেগুলো, এগুলো তো ওয়াইড স্ক্রিনটা বেশি ধরে,
ওয়াইড বেশি, পানি ঢুকে না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আর সার্ভিসের ক্ষেত্রে আরেকটা কথা বলি ভাইয়া, আমার এখানে আসবেন, বসবেন, নিয়ে যাবেন সাথে সাথে, রেখে সাথে সাথে চেঞ্জ, রেখে যেতে হবে না।
মানে সাথে সাথে চেঞ্জ।
দেখেন চতুর্দিকে মোবাইলে ঘুরাইতে পারবেন এবং ডে নাইট কালার, এটা কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা একদম মিনিমাম তেরোশো পঞ্চাশ টাকা। ডুয়েল ক্যামেরা, এটাও day night colour plus audio. আর এটা একটা অপশন কি জানেন, আপনি এইখানে রাগাই রাখছেন না, এটা সামনে দিয়ে কেউ চলে গেছে, আপনি সাথে সাথে আপনি যে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনি মোবাইলে মেসেজ চলে যাবে। ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর শোরুম, আমাদের জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব সাইডে এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম।
ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি সিসিটিভি ক্যামেরা সবচেয়ে বড় যেই মার্কেট বাইতুল মোকাররমের সবচেয়ে বড় দোকান ক্যামেরা ভিশনে এই মুহূর্তে রয়েছি। আর ক্যামেরা ভিশনে কিন্তু আপনার সব ধরনের সিসি ক্যামেরার কালেকশন এবং ওয়াইফাই ক্যামেরা, বাল্ব ক্যামেরা, মানে সিকিউরিটি রিলেটেড যা যা আছে সবকিছু পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় মুখ বাবুল কাকু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখেন।
আলহামদুলিল্লাহ। কাকু, আজকে স্পেশাল সারপ্রাইজ কি আছে আমার ভিউয়ার্সদের জন্য?
কাকু স্পেশাল বলতে তো আমরা ক্যামেরা ভিশন সবসময় চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পেশাল কোয়ালিটি জিনিসগুলো দেওয়ার জন্য, কারণ ক্যামেরা ভিশনের জন্ম থেকে এটা।
ইনশাআল্লাহ।
কারণ আমরা আজকে নতুন না, আমরা অনেক অনেক পুরনো ব্যবসা, ইনশাল্লাহ আপনারা সবাই পরিচিত আছেন ক্যামেরা ভিশন।
আচ্ছা
যারা ডিএসএলআর আগে ইউজ করতেন বা প্রজেক্টর ইউজ করতেন তারা সবাই চিনেন ক্যামেরা ভিশনকে, এক ডাকে সবাই চিনেন অল বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো আমি আজকে দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি ক্যামেরা, যেটা ক্যাম্প্রো।
ওকে, আচ্ছা আচ্ছা,
ক্যাম্প্রোটা তো সবাই পরিচিত আছে, অবশ্য সবাই চিনে, এটা অনেক আগের ব্র্যান্ড। তখন বাংলাদেশে সিসি ক্যামেরা ছিল না, হ্যাঁ তখন ডাহুয়া হিকভিশন এগুলো ছিল না, শুধু ক্যাম্প্রোই ছিল বাংলাদেশ, সেই তিরিশ বছর আগের কথা বলতেছি আমি।
হুম হুম, আচ্ছা, মানে এটা এরকম একটা ব্র্যান্ড যেটা হচ্ছে তিরিশ বছর আগেও মানুষ পারচেজ করতে, এখনো করতেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক পরিচিতি ছিল, ওটা আমরাই প্রথম বাংলাদেশে এনেছিলাম।
আচ্ছা,
মাঝখান থেকে অবশ্য আমরা কিছুটা এটা বাদ দিয়ে দিয়েছিলাম, তারপর আপনাদের জনগণ মানে দর্শকদের অনুরোধে আবার আমাদের আনতে হয়েছে। এটা ওরা সবসময় হাই কোয়ালিটি মালগুলাই করে।
ও
যেমন সর্বোচ্চ আগে দেখাবো, এই যে দেখেন একটা মডেল, আরে বিশাল মানে কি দেখেন, দেখছেন অল মেটাল।
ও ওরে আল্লাহ, এটা তো বিশাল সাইজ। এই সর্বনাশ,
মেটাল মানে কি যেমন তেমন মেটাল না, এটা আপনি যদি দশতলা থেকে পরে কিছু হবে না। হ্যাঁ এটা হলো ফুল এইচডি কি ইউএইচডি, মানে ফোর কে যাকে বলে, ফোর কে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা।
এটা ইউএসডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি আশি মিটার ডে নাইট কালার, চার টায়ার মানে হ্যাঁ হ্যাঁ এটা রাত্রেও কিন্তু রঙিন আশি মিটার, মানে দুইশো চল্লিশ ফিট রাত্রে অন্ধকারে দেখবেন, আর দিনে আলোতে দেখবেন চারশো ফিট, চারশো ফিট বিশাল।
আচ্ছা, চারটা আয়ার বাল্ব দেওয়া, বিশাল সাইজের আয়ার বাল্ব। আচ্ছা, আচ্ছা, চারশো ফিট মানে তো বিশাল স্টেডিয়াম কাভার হয়ে যাবে।
হ্যাঁ বিশাল এলাকা। এটা দিয়ে আপনি একটা ক্যামেরা দিয়ে অন্তত আশা করি আপনার দশ বিশ বিঘা জমি সুন্দর কাভার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটা?
হ্যাঁ, এত লং ডিশের প্রাইসটা একদম মিনিমাম, কারণ আমরা চেষ্টা করি সবচেয়ে লো প্রাইসে হাই কোয়ালিটি জিনিসটা দেওয়ার জন্য।
হুম হুম হুম
এটা হলো মডেলটা কিন্তু মনে রাখবেন ফাইভ জিরো ওয়ান, five megapixel, day night colour plus audio sound সহ শুনতে পারেন।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা screenshot নিয়ে রাখতে পারেন। আচ্ছা,
প্রাইসটা তিন হাজার আটশো টাকা, অনলি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
গ্যারান্টি গ্যারান্টি তো অনেক অনেক, এই যাবৎ এরকম রেকর্ড হয়নি যে সিসি ক্যামেরা চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে রিপ্লেসমেন্টই থাকবে চার বছর, এটা তো ওয়ারেন্টি না, সরাসরি গ্যারান্টি।
না না না, ওয়ারেন্টি তো লাইফ টাইম পাচ্ছেনই ইনশাল্লাহ, লাইফ টাইম ওয়ারেন্টি এবং চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
মানের দিক দিয়ে একই, মানের দিক থেকে এটা শুধু নাইট ভিশন হলো ষাট মিটার, ষাট মিটার মানে একশো আশি ফিট অন্ধকারে দেখবেন, ডে নাইট কালার অন্ধকারে দেখবেন আপনার আশি মিটার, আর দিনের আলোতে ডাবল দেখবেন।
আচ্ছা আচ্ছা, একশো আশি। এটাও কি ডে নাইট কালার কিনা?
হ্যাঁ, এটাও একশো ষাট ফিট, এটাও মেটাল বডি।
মানে একশো ষাট ফিট।
হ্যাঁ, এটাও আপনার day night colour plus audio, এটাও কিন্তু চারটা আয়ার, এটাও চারটা আয়ার।
চমৎকার। হুম আচ্ছা,
এটা প্রাইসটা হলো অনলি বত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে আপনি এইচডি ভার্সন, আমি একটা কথা বলি, আপনি এইচডি কিন্তু অনেক ভার্সন আছে, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি ভার্সন, পঁচিশশো পঞ্চাশ থেকে উনিশশো বিশ পর্যন্ত এটা ভার্সন।
বত্রিশশো। হুম
আপনি অনেকগুলাই আছে ফাইভ মেগা পিক্সেল, কিন্তু ভার্সন লেখা থাকে না।
আচ্ছা আচ্ছা। হুম
আপনার সাধারণত ভার্সনগুলো দেখবেন যে এটা ভার্সনটা কত আছে, এইচডি ভার্সনটা উনিশশো বিশ থেকে পঁচিশশো ষাট পর্যন্ত এটার এইচডি ভার্সনটা সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন এখানে ক্যাম্প্রোরি আরেকটা, এটা হলো ইনডোর।
ইনডোর।
ইনডোর মানে যারা ওই ছোটোখাটো ইন্ডাস্ট্রিতে লাগায় বা রুমে লাগায় বা সিঁড়িকোটায় লাগায়, এটাও মেটাল বডি,
আচ্ছা হুম আচ্ছা, রাউন্ড শেপের যেগুলো, এগুলো তো ওয়াইড স্ক্রিনটা বেশি ধরে।
হোয়াইট বেশি। এটা সাধারণত ইনডোর ইউজ করা হয় যাতে হোয়াইট বেশি দেখা যায়।
হুম মানে পুরো রুমটা কাভার হয় একটা ক্যামেরা দিয়ে।
একটা ক্যামেরাতে আপনার দুই হাজার স্কোয়ার ফিট দেখতে পারবেন, দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার স্কোয়ার
এটাও day night colour plus audio.
Audio, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটাও বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা, এটা গ্যারান্টি কিন্তু একই থাকছে, চার বছর replacement guarantee, life time free, এটা মনে রাখবেন কিন্তু ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, মানে ক্যাম্প্রো ব্র্যান্ড মানেই চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চার বছর ক্যাম্প, হ্যাঁ, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি গ্যারান্টি হলো এটা, সবচেয়ে হাই গ্যারান্টি চার বছর, আমরাই সর্বপ্রথম দিয়ে থাকি এটা।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপরে আসেন যারা মনে হয় যে মসজিদ, মাদ্রাসা বা এতিমখানে যারা ইউজ করে, হ্যাঁ, তাদের জন্য এইটা আনা অবশ্য।
হুম হুম
এটা হলো যেমন আমরা বলি, এই যে দেখেন, এটা যখন রাত্রে রঙিন কিভাবে হবে, এই যে লাইট দুইটা জ্বলে থাকবে, অন্ধকার হলে লাইট দুইটা জ্বলে থাকবে, তখন এই জায়গাটা রঙিন দেখা যাবে।
হুম আয়ার বাল্বটা জ্বলবে। হুম হুম
হ্যাঁ, এই জন্য এটা সবাই মাদ্রাসায় বাচ্চারা ঘুমায়, তারাই মানে অস্বস্তি লাগে।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে লাইটটা রাখা যাবে না, তো এরকম যদি কেউ চিন্তা করে সেক্ষেত্রে হচ্ছে এইটা।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা সেক্ষেত্রে এটাও ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা
হ্যাঁ, এটাও ক্যাম্প্রো গ্যারান্টি কিন্তু ওই থাকতে চার বছর replacement, life time free service.
হুম আচ্ছা,
প্রাইসটা একদম মিনিমাম দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। হুম
ক্যামটেক এটা অনেক পরিচিতি ব্র্যান্ড অনেকেরই, এটা আজকে প্রায় বাংলাদেশে বিশ বছর যাবত চলতেছে।
হুম আচ্ছা,
এই যে থ্রি মেগাপিক্সেল, থ্রি মেগাপিক্সেল, এটাও মেটাল বডি, এটা আউটডোর, এটাও
এটা সামনের দিকটা তো মানে ডিএসএলআর ক্যামেরার মতো দেখা যেত, জিনিসটা তো সুন্দর করে।
হ্যাঁ ডিএসএলআর ক্যামেরা বলতে কি দেখেন, দেখার মধ্যে একটা সৌন্দর্য আছে একটা জিনিসের, প্লাস্টিক বডি না কিন্তু, কারণ হইলো কি ভাই আউটডোর প্লাস্টিক বডি হলে চলে না, কারণ হইলো অনেকে ঢিল দেয়, পাখি বসে, অনেক কাক পক্ষী বসে, তখন হয় কি এটা বাঁকা হয়ে যায় বা ভেঙে যায়।
হুম হুম মেটাল। হুম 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 আচ্ছা
এই জন্য আমরা বাইরে সাধারণত মেটাল বডি হইলে পানি ঢুকে না। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি পুকুরের মধ্যে দিলেও মাছ দেখতে পারবেন কয়টা মাছ আছে পুকুরে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আরে
এটা হলো একশো বিশ মিটার আয়ার ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা।
আমি বলতেছি কিন্তু রাত্রের যে দৃশ্যটা দেখবেন আপনি একশো বিশ মিটার মানে তিনশো বিশ ফিট রাত্রে অন্ধকারে দেখবেন, আর দিনে আলোতে দেখবেন পাঁচশো ফিট।
হুম হুম
হ্যাঁ বিশাল।
বিশাল অবস্থা।
আর এটার সাথে আপনার একটা স্ট্যান্ড পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডটা।
আচ্ছা আচ্ছা।
এই স্ট্যান্ডে এটার সাথে গিফট পাবেন কোম্পানির তরফ থেকে।
হুম
এটা প্রাইসটা হলো অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তবে গ্যারান্টির ক্ষেত্রে আমি বলি আপনাকে, এটা হলো তিন দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর
হুম আচ্ছা, এটা হচ্ছে ক্যামটেক ব্র্যান্ড নিলে হচ্ছে দুই বছরের replacement guarantee.
replacement guarantee, life time free service.
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু three megapixel, three megapixel metal body, মনে রাখবেন।
আচ্ছা
এটা মাছের ঘের, পুকুর সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, সাথে স্ট্যান্ডটা থাকবে।
হ্যাঁ, তারপরে আসেন স্ট্যান্ড আপ গিফট, গিফট।
আচ্ছা আচ্ছা
তারপর আসেন আপনার এই যে ক্যামটেকের, এটা হলো মানে একটু আপগ্রেডের day night colour, day night colour plus audio.
আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ, কালার দেখেন অনেকের আয়ার আছে একটা দুইটা, এটা আয়ার কিন্তু চারটা।
আচ্ছা হুম
হ্যাঁ, এই জন্য এটা ডিস্টেন্সও বেশি, পঞ্চাশ মিটার রাত্রে অন্ধকারে, মানে দেড়শো ফিট অন্ধকারে দেখবেন, আর আলোতে ডাবল দেখবেন তিনশো ফিট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হল metal body, three megapixel, made in Korea.
মানে ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ, এটা আউটডোর ইনডোর সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইসটা মিনিমাম প্রাইস দেখছি আমরা একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
এটা দুই বছর replacement guarantee, life time free service পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর সার্ভিসের ক্ষেত্রে আরেকটা কথা বলি ভাইয়া, অনেকগুলো আছে যেমন আমরা দিয়ে গেলে ভাই দুই ঘন্টা এক ঘন্টা বা দুই দিন তিন দিন এক সপ্তাহ পরে আসেন, তা না, আমার এখানে আসবেন, বসবেন, চা খাবেন বা কফি খাবেন, নিয়ে যাবেন সাথে সাথে, রেখে সাথে সাথে চেঞ্জ, রেখে যেতে হবে না।
হুম হুম মানে সাথে সাথে চেঞ্জ। চমৎকার।
হ্যাঁ ভাই, সিকিউরিটি জিনিস এগুলো খুব প্রয়োজনীয় জিনিস।
হুম
এখন রেখে গেলেন চার দিন পাঁচ দিন আপনি এলাকায় এটা শূন্য রয়ে গেল, এখানে অকারেন্স হয়ে গেল, এই ক্যামেরা লাগানো কোনো অর্থই হলো না।
হুম
তাহলে তেমন একটা জিনিস তুমি যাতে সাথে সাথে সার্ভিস পাওয়া যায়।
হুম
হ্যাঁ, আর যারা বিদে মানে বাইরে থেকে নেবেন, অনলাইনে নেবেন, তারা যদি আমাকে পাঠিয়ে দেন, আমি আবার সাথে সাথে তাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা হুম
শুধু আমাকে রিসিপ্টটা শো করবেন যে মাল পাঠাইছি, যে যে সময়টা লাগে ওই সময়টা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। জাস্ট আসতে যা আসতে আর যাইতে যতদিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা, মনে রাখবেন।
একুশশো পঞ্চাশ টাকা, day night colour audio.
হ্যাঁ, day night colour plus audio, হ্যাঁ, দুই বছর replacement guarantee, life time free service, H D U H D ভাই, শুধু এইচডি, এইচডি তো হাজার আশিতে হয়, এটা তো থ্রি মেগা পিক্সেল বারোশো আশি, এটা ইউএইচডি, আলট্রা ভায়োলেট এইচডি যাকে বলে।
আচ্ছা, H D camera, ইউএসডি। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আসেন যে আমি যারা ইনডোরে সিঁড়ি কোঠায় রুমে বা কলকারখানায় ছোটো ছোটো গার্মেন্টসগুলি যারা আছে গার্মেন্টস, ওদের জন্য এটা এটা ইনডোরে বেশি, কারণ হোয়াইট বেশি।
ইনডোরের জন্য। হুম হুম আচ্ছা
হ্যাঁ, হোয়াইট বেশি দেখা যায়, এই জন্য ইনডোরে এটা ইউজ করা হয়।
হুম
এটাও day night colour plus audio.
আচ্ছা আচ্ছা।
এটা হলো চল্লিশ মিটার রাত্রে অন্ধকারে, অন্ধকারে, আর দিনে দেখবেন আশি মিটার, আলো থাকলে আশি মিটার, অন্ধকারে চল্লিশ মিটার।
হুম আশি মিটার।
এটা প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। একুশশো পঞ্চাশ। আচ্ছা
এটা কিন্তু দেখেন মেটাল, এই যে হ্যাঁ, তারপরে আসেন, অনেকে বলে যে ভাই আমার তো রাত্রে লাইট থাকে, হ্যাঁ লাইট থাকলে তো আপনার এটার লাইটের প্রয়োজন পড়ে না, তো লাইট থাকলে তো আপনি এটাও রঙিন দেখবেন।
হুম হুম
এটা কিন্তু সাদা কালো, রাত্রে অন্ধকারে সাদা কালো, তো হ্যাঁ অন্ধকারে তাহলে সাদা কালো, আলো থাকলে রঙিন।
হুম মানে লাইট থাকলে রঙিন, বাইরে অন্ধকার থাকলে সাদা কালো।
এটা এটা হলো, এটাও মেটাল বডি, এটা আউটডোর ইনডোর দুটো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, waterproof.
Hundred percent waterproof, waterproof. এটাও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম ফ্রি সার্ভিস।
আচ্ছা,
হ্যাঁ, আর সার্ভিসের কথাটা কিন্তু মনে রাখবেন, দিবেন এবং নিবেন সাথে সাথে, রেখে যেতে হবে না, ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট চেঞ্জ।
হ্যাঁ, এটা প্রাইস হলো ষোলো পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ক্যামটেকেরই থ্রি মেগাপিক্সেল ডোম, ডোম এটাও মাদ্রাসা, মসজিদ বা আপনার ডাইনিং স্পেস বা সিঁড়ি কোঠা ইউজ যারা করেন, এটা দুই ধরনের হয়, একটা অডিও একটা অডিও ছাড়া।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, কারণ অনেকে বলে যে ভাই আমার তো সিঁড়ি কোটায় একটা অডিও সহ লাগে বা ডাইনিং স্পেস অডিও সহ লাগে, এটা একটা অডিও প্লাস অডিও ছাড়া। এটা কিন্তু রাত্রে অন্ধকারে সাদা কালো দেখবেন, অন্ধকারে সাদা কালো, আলো যদি থাকে তাহলে রঙিন।
অডিও ছাড়া। আচ্ছা আচ্ছা
এটা অডিও ছাড়া যেটা, ওটা প্রাইস হলো তেরোশো পঞ্চাশ টাকা, আর যেটা অডিও সহ ওটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা অন্ধকারে সাদা কালো, আলো থাকলে রঙিন। অডিওটা হলো ষোলোশো পঞ্চাশ আর অডিও ছাড়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা গ্যারান্টিটা একই পাচ্ছেন, দুই বছর replacement guarantee, life time free service.
হুম, Free service warranty.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো দেখালাম আমরা, সেটআপ ক্যামেরা দুইটা দেখালাম, ক্যামটেক এবং ক্যামপ্রো। একটা হচ্ছে চার বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, আর একটা হচ্ছে দুই বছরের replacement guarantee, life time free service.
এবং life time free service, এবং সার্ভিসটা কিন্তু নগদে পাচ্ছেন সাথে সাথে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে সিকিউরিটি আইটেম অল আইটেম আছে, কী কী প্রয়োজন আপনার, মনিটর, তারপরে আপনার wifi router, security access control, যা কিছু লাগে অল সিকিউরিটি আইটেম ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
হুম,
আমরা নিজেরা ইম্পোর্ট করি ইনশাল্লাহ, অল আইটেম পাবেন।
আচ্ছা
এটা হলো আপনার আট পোর্ট, ষোলো পোর্ট, বত্রিশ পোর্ট, হ্যাঁ এরকম মেশিন লাগবে।
আচ্ছা
তারপরে একটা হার্ড ডিস্ক লাগবে, রেকর্ডিংটা সেফ রাখার জন্য একটা হার্ড ডিস্ক, ভালো মানের একটা হার্ড ডিস্ক নেওয়ার চেষ্টা করবেন, হার্ড ডিস্ক।
আচ্ছা, পোর্টের বোর্ড।
তারপর লাগবে অ্যাডপ্টার, এলো বেলন, তারপরে লাগবে আপনার কেবেল। এই যে দেখেন কয়টা আইটেম দেখেন, এক দুই তিন চার পাঁচটা, এই একটা ছয়টা আইটেম মিলিয়ে আপনার একটা সেট সেট আপ হয়ে যায়, একটা সেট আপ হয়ে যায় ক্যামেরা সেট up, ঠিক আছে।
আচ্ছা, একটা প্যাকেজ হয় বা একটা সিসি ক্যামেরা সেটআপ হয়। আচ্ছা,
এইগুলি আপনার প্রয়োজন হবে যখন এগুলা সেট আপ করবেন।
হুম,
সিসি ক্যামেরা, আমার তো একটা ক্যামেরা হয়ে চলে বা ছোট্ট একটা দোকান, অনেকে এই যে বাল্ব ক্যামেরা, হ্যাঁ অনেকে বলে যে ভাই আমার তো ওয়াই কেবল টানতে একটু সমস্যা হয়, অনেকে ডেকোরেশন, অনেক হাইফাই ডেকোরেশন থাকে, কেবল টানা যায় না, তাদের জন্য এই যে আপনার লাইটের হোল্ডার এটা ইউজ করতে হয়।
কি জিনিস এই তো বাল্ব, এইটাও ক্যামেরা। হুম,
লাইটের হোল্ডারে লাগাই দিবেন, এই যে এটা day night colour, day night colour full H D হাজার আশি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এটা হলো আপনার এই যে দেখেন চতুর্দিকে মোবাইলে ঘুরাইতে পারবেন এবং ডে নাইট কালার, এটা কথা বলতেও পারবেন শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইসটা একদম মিনিমাম তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, চমৎকার একটা জিনিস।
এটা কিন্তু ফুল এইচডি, মনে রাখবেন, হাজার আশি। এগুলো কিন্তু মার্কেটে আবার পাওয়া যায় অ্যানালগ, অ্যানালগ একটা নয়শো ষাট, একটা আছে সাতশো বিশ, ওগুলো পাওয়া যায় একটু কম প্রাইসের, বা ওগুলো আবার ছবি ভালো পাবেন না, ছবিটা যখন রেকর্ডিং হবে বুঝবেন না, ফেস বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একটু ঝাপসা আসবে। হুম, আচ্ছা
এই জন্য আমরা সবসময় ভালো জিনিসগুলো আনার চেষ্টা করি।
আচ্ছা,
তেরোশো পঞ্চাশ টাকা অনলি আপনাদের জন্য। হ্যাঁ তারপর আছে এই দেখেন, এই সেম এটার মধ্যে dual camera, dual camera, এটাও day night colour plus audio.
আচ্ছা, dual camera.
এটা হলো থ্রি প্লাস থ্রি মানে সিক্স মেগাপিক্সেল, সবচেয়ে আপগ্রেডেড সিক্স মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটাও audio in out day night colour. এটা প্রাইসটা মিনিমাম রাখছি আমরা দুই হাজার, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু চমৎকার জিনিস একটা, আপনি মানে আপনার, হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা ঘুরবে, এটা একটা লোক মনে হয় এটা হলো মোশন ডিটেক্টর, যাকে মোশন ডিটেক্টর মানে একটা লোক যাচ্ছে রে সামনে যায় সে ঘুরবে, ওই লোকটাকে যতক্ষণ সে দাঁড়ায় থাকবে তার পিছনে সে লেগে থাকবে, পুলিশের মতো, ছাড়বে না, ওই লোক পিছনে ছাড়বে না।
আচ্ছা, চমৎকার,
হ্যাঁ, আর এটা তো একদিকে আপনি গেটের দিকে লাগায় রাখলেন, আর এটা চতুর্দিকে সে ঘুরবে।
আচ্ছা, বাহ, সুন্দর জিনিস।
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলা তো অ্যাপস দিয়ে দেখা যাবে।
হ্যাঁ, অ্যাপস দিয়ে এগুলো কোনো ডিভিআর মেশিন লাগবে না, ক্যাবেল লাগবে না, অ্যাডাপ্টার বেলুন কিছুই লাগবে না, অনলি একটা ক্যামেরা হলে চলবে।
চমৎকার।
হ্যাঁ, তারপরে আসেন এই যে রাউটারের মতো দেখতে, অনেকে মনে করে এটা রাউটার, আসলে ভাই রাউটার না।
আচ্ছা,
আমাদের আগে প্রথম যখন বাংলাদেশে মোবাইল আসছিল অ্যান্টেনা সহ, হ্যাঁ ওরকম আর কি।
হুম, রেডিও কিনা ওইরকম আপনি চিন্তা করছেন।
হ্যাঁ, এই অ্যান্টেনা এটা হলে তাই কি মানে একটু ওয়াইফাইটা দূরে থাকলেও একটু ক্যাচ করে, রেঞ্জটা ভালো পায়।
হুম, রেঞ্জটা ভালো পায়। আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার ওয়াইফাই ক্যামেরা, এটা প্রাইসটা হলো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো।
পনেরোশো পঞ্চাশ।
এটাও ঘুরাইতে পারবেন, এটাও চতুর্দিকে ঘুরাইতে অডিও ইন এবং আউট, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আজব জিনিস, সবচেয়ে হাই কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আপগ্রেডের ক্যামেরা ইনশাল্লাহ দেখাবো।
আবার কি?
এই যে আসেন, দেখছেন, দেখতে যেমন কিউট, কাজটাও এর চেয়ে কিউট।
ওরে সর্বনাশ। হুম, আচ্ছা আচ্ছা
কারণ এই দেখেন এটা হলো দুইটা ক্যামেরা, এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে, দেখছেন এটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা কিন্তু ডে নাইট কালার।
হুম,
আর এটা একটা অপশন কি জানেন, আপনি এইখানে রাগাই রাখছেন না, এটা সামনে দিয়ে কেউ চলে গেছে, আপনি সাথে সাথে আপনি যে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন আপনি মোবাইলে মেসেজ চলে যাবে এবং মোবাইলে অ্যালার্ম দিবে যে আপনার ক্যামেরা রুমে কেউ আসছে।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, এটা একটা সুবিধা পাচ্ছেন। সবচেয়ে আপগ্রেড বললাম না যে সবচেয়ে হাই গ্রেড আপগ্রেডের মাল আমরা আনি, আপনার মোবাইলের সাথে মেসেজ চলে যাবে, একবার একটা শব্দ হবে যে আপনার ক্যামেরার আশেপাশে কেউ আছে, তো আপনি কথা বলবে, এই আশেপাশে যারা আছে তারা শুনবে এবং তারা কথা বললে আপনি মোবাইলে শুনতে পারবেন।
চমৎকার। হুম,
এটা কিন্তু ডে নাইট কালার, এটা four plus four eight megapixel, eight megapixel মনে রাখবেন, four plus four eight megapixel, সবচেয়ে হাই কোয়ালিটি ক্যামেরা।
eight megapixel, eight megapixel. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি মোবাইলে ইচ্ছা করলে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এই যে তারপরে day night colour, day night colour, এটা প্রাইসটা মিনিমাম প্রাইস ভাই একদম বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
কারণ ক্যামেরা ভীষণ আশা করে এবং চেষ্টা করে সবচেয়ে হাই কোয়ালিটির মাল একদম মিনিমাম প্রাইসে দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনাদের।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন যে ভাই আমার তো এত প্রাইস না, আমার ছোট্টখাটো একটা দোকান বা একটা বাসায় লাগাও, একটু কম প্রাইসের মধ্যে ভালো জিনিস দেখান।
হুম,
এই যে দেখেন কম প্রাইসের মধ্যে ভালো জিনিস, এটা সিঙ্গেল ক্যামেরা। সিঙ্গেল ক্যামেরা আপনার মনে করেন যে অনেকে দেখা যায় রাউটারটা হলো দশতলায়, আমি এটা নিচের সিকিউরিটি কী করতেছে বা গেট দিয়ে কেউ আসছে যাচ্ছে আমি দেখার জন্য, এই জন্য ল্যান্ডপোর্ট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, মানে কেবল টাইনেও ইউজ করা যাবে।
আপনি ওয়াইফাই থেকে একটা ল্যান্ডপোর্টে এখানে লাগিয়ে দিবেন, বাস আপনি আর আর ওয়াইফাই লাগবে না। তখন আপনি এটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। কথা সিকিউরিটি ঘুমাইতেছে, ডাক দিবেন, শুনবে, এই তুমি ঘুমাচ্ছ আমি দেখতেছি কিন্তু, হ্যাঁ এটা স্পিকার আছে সে শুনবে, আবার সে কিছু বললে আপনি মোবাইলে শুনতে পারবেন।
হুম,
হ্যাঁ, তারপরে এটাতে আপনি যদি মেমোরি কার্ড দেন রেকর্ডিং সেভ থাকবে, ওটা পরে দেখতে পারেন প্লেব্যাক করে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারো।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম একদম কম, একদম কম। এটা কিন্তু ইউএইচডি থ্রি মেগা, ওই ক্যামটেক বলছিলাম না থ্রি মেগা পিক্সেল, সেম ক্যামটেক কোম্পানির এটা থ্রি মেগা পিক্সেল, এরা ওয়াইফাইটা করছে, এটা আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি একটা ওয়াইফাই ক্যামেরা লাগাবো আমার বাইরের আশপাশটা, আমি বিদেশে থাকি, বাড়ির আশপাশটা দেখার জন্য, তাদের জন্য এই ওয়াইফাই ক্যামেরাটা।
হুম হুম
হ্যাঁ, এটা হলো ডে নাইট কালার, সাউন্ড শুনতে পারবেন, সাউন্ড বল যারা এটা আশেপাশে আছে আপনি বললে তারা শুনবে, তারা বললে আপনি শুনবেন।
হুম,
ডে নাইট কালার, এটা হলো আপনার, এটাও থ্রি মেগা পিক্সেল, এটা প্রাইসটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ডে নাইট কালার মনে রাখবেন, এটা দেখবেন দুইশো ফিট, আর রাত্রে অন্ধকারে দেখবেন, অন্ধকারে রঙিন দেখবেন একশো ফিট, এবং দিনে আলোতে দেখবেন দুইশো ফিট।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, না আয়ার বাল্বে কিন্তু আছে আটটা আয়ার বাল্ব আছে এটার মধ্যে, বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য রাত্রে অন্ধকারে একশো ফিট একদম ক্লিয়ার স্পষ্ট ফেস দেখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর আসেন যারা ওই পিটিজেড বলতে যারা আমরা বলি বুঝাই পিটিজেড, এটা ওইটারই, এটা হলো একদিকে আর এটা হলো চতুর্দিকে ঘুরবে, অল সাইড মোবাইলে আপনি ঘুরাইতে পারেন ডানে বামে উপর নিচে, এবং এটা সামনে দিয়ে লোক গেলে সে নিজে নিজে ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মোশন ডিটেক্টর আছে এটা।
হুম,
হ্যাঁ, এটাও আপনার থ্রি মেগা পিক্সেল, এটার দাম হলো অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এটাও ডে নাইট কালার, সাউন্ড বলতে পারবেন এবং শুনতেও পারবেন, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, শুনতেও পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন, অনেকের মনে করেন যে ভাই আমার এখানে তো কোনো ওয়াইফাই নেই, কারণ অনেক জায়গা আছে ভাই ওয়াইফাই এখনও পৌঁছায় নাই, তাদের জন্য একটা হাই কোয়ালিটি মাল এবং সবচেয়ে লেটেস্ট ভার্সন সিম সিস্টেম।
হুম,
একটা ফোর জি সিম কিনবেন বা সেটাতে ঢুকিয়ে দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন আপনি, ইনশাল্লাহ এই ওয়াইফাই মানে কি সিম, সিমটা দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, আপনি এটা ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ দিনে রাতে চব্বিশ ঘন্টা রঙিন।
আবার ডাবল ক্যামেরা।
এটা আপনি দিনে দেখবেন তিনশো ফিট, আর অন্ধকারে রঙিন দেখবেন দেড়শো ফিট, অন্ধকারে অন্ধকারে রঙিন দেড়শো ফিট দেখবেন।
আচ্ছা আচ্ছা, অন্ধকারে হচ্ছে রঙিন দেড়শো ফিট।
হ্যাঁ, এটা আপনি এটা ফিক্স থাকবে একদিকে আর এটা ঘুরবে।
ঠিক আছে, তো যারা সিম সাপোর্টেড নিতে চান তারা এই ক্যামেরাটা দেখতে পারেন, এটা হচ্ছে সিম সাপোর্টেডের জন্য এটা বেস্ট।
এটা হ্যাঁ, যাদের ওয়াইফাই নেয় তাদের জন্য এটা, হ্যাঁ তাদের জন্য এটা সবচেয়ে।
আচ্ছা, সিম সাপোর্ট যখন দেখাইলেন, এখন অনেকে বিদ্যুৎও থাকে না।
হ্যাঁ, এটা কিন্তু আবার ভাই আরেকটা সিস্টেম, সিম ছাড়া এটা ওয়াইফাই দিয়েও চলবে, ডাবল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে ডাবল সিস্টেম আছে, আপনার ওয়াইফাই হোক সিম হোক চালাইতে পারবেন।
মনে হয় যে আমার সিম আছে, আমার সিম লাগবে না ওয়াইফাই, হ্যাঁ ভাই ওয়াইফাই দিয়ে চলবে, সিম ওয়াইফাই দুটোই চলবে। বলে ভাই বলে ভাই আমার তো এখন সিম দরকার, পরবর্তীতে আমার ওয়াইফাই আসছে তখন তো সিম লাগবে না, তখন এটা চালাতে পারবেন, সিমের দরকার নেই ওয়াইফাই দিয়ে চালান, এটা সুবিধা আছে
সুন্দর ডাবল সিস্টেম এটার মধ্যে আছে। আচ্ছা, যেখানে হচ্ছে ওয়াইফাইও নাই বিদ্যুৎও নাই, তারা কি করবে?
তাদের। হ্যাঁ ভাই, আমি তো বললাম যে ক্যামেরা ভিশন আপনাদের জন্য সব কিছু করতে পারে ইনশাল্লাহ, যত আপগ্রেডে আছে সব আপগ্রেডে আসা আনার চেষ্টা করে। এই যে দেখেন, আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আপনাদের জন্য আমরা টেনশন করবো, আপনারা কেন করবেন?
আচ্ছা,
এই যে দেখেন, সিম দরকার, আপনার ওয়াইফাই দরকার নাই, পাওয়ার দরকার নাই, এই যে পাওয়ার দেখছেন, পাওয়ার স্টেশন নিয়ে আসছি, সোলার।
হুম, আচ্ছা, এটা কি সোলার সিস্টেম নাকি? বাহ,
এই সোলার দিয়ে আপনার যে কোনো জায়গায় পুকুরের মাঝখানে লাগাবেন, আপনার সমুদ্রের মাঝখানে লাগাবেন, তাও সমস্যা নাই, কারণ সোলার তো আপনাকে আপনাকে পাওয়ার দিচ্ছে সে।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, এবং এটা রাতে তো সোলার পাবেন না, তখন কি করবেন, ভিতরে ব্যাটারি আছে, ব্যাকআপ দিবে দশ ঘন্টা,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা
মনে হয় সোলারে কোনো কাজ করতেছে না, দশ ঘন্টা ব্যাকআপ দিবে,
আচ্ছা, মানে দিন রাত চব্বিশ ঘন্টা চলবে, কোনো টেনশনের কারণ নাই।
চব্বিশ ঘন্টা রানিং। হ্যাঁ, আর ওয়াইফাই নাই, আপনার সিম ফোর জি সিম দিয়ে দেন, এই যে ফোর জি সিম দিয়ে দেন, বা ওয়াইফাইয়ের কাজটা করবে।
আচ্ছা। হুম।
সোলার আছে, পাওয়ারের কাজ করবে।
আচ্ছা।
সোলার রাত্রে চলবে না, ভিতরে ব্যাটারি আছে, দশ ঘন্টা ব্যাকআপ দিবে, আপনার কোনো টেনশন না বাইরে।
হুম। আচ্ছা আচ্ছা।
চব্বিশ ঘন্টা আপনার, আপনি মনে হয় যে বাংলাদেশে এখন রাত্র, আপনার বিদেশে দিন, এখন আপনার রাত্রে কি হচ্ছে আপনি কিভাবে দেখবেন?
হুম।
তখন এই সোলার এসে ব্যাটারির ভিতরে ব্যাটারিটা আছে, ব্যাকআপ দিবে।
হুম। আচ্ছা।
আপনার সৌদি বসে বসে বা রাত্রে বাড়িতে কে আসতে যাচ্ছে আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন। জিনিসের তুলনায় একদম মিনিমাম প্রাইস অনলি আট হাজার পাঁচশো অনলি।
আট হাজার পাঁচশো টাকা।
আর জিনিসের তুলনায় প্রাইস একদম মিনিমাম আট হাজার পাঁচশো, কিন্তু একটু কিছু না ভাই, কারণ আপনার বাড়িতে যখন লাগাবেন, যখন আপনার বাড়িটা পাহারা দিবে সে রাত্রে, এটা কিন্তু ডে নাইট কালার, রাত্রেও রঙিন দেবেন, দিনে দেখবেন রাত্রেও দেখবেন, দিনে যা দেখবেন মনে হয় যে এখন রঙিন দেখতেছেন, রাত্রে ওই রঙিন দেখবেন, এবং দুইশো ফিট দেখবেন রাত্রে অন্ধকারে দুইশো ফিট, আর দিনে আলাদা তিনশো ফিট দেখবেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা
এটা আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। একদম জিনিস তুলনায় প্রাইসটা অবশ্যই কম, অনেক কম।
আচ্ছা।
তা আমরা চেষ্টা করি ক্যামেরা ভিশন চেষ্টা করি সবচেয়ে আপনাকে ভালো জিনিসটা কম দামে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে, জাস্ট দুই তিনটা ব্র্যান্ডের সাথে পরিচয় করাই দিলাম। এছাড়া যারা অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, হ্যাঁ, ডাহুয়া, হিকভিশন, এই পাশে কিন্তু দেখেন যে হিউজ কালেকশন আছে।
আরও ব্র্যান্ড আছে, এই যে দেখেন ভাই, আমাদের সব ব্র্যান্ড আছে, এই যে ডাহুয়া, হিকভিশন, এই যে দেখেন সব ব্র্যান্ড আছে। হ্যাঁ, আমরা
আর আমি একটু দোকানটা আপনাদেরকে দেখাই দিই, সিসি ক্যামেরা বা আপনার সিকিউরিটি রিলেটেড যা কিছু দরকার, এছাড়া টিভি মনিটর যদি দরকার হয়, রাউটার যদি দরকার হয়, সেক্ষেত্রে এইগুলোও নিতে পারবেন ওনাদের কাছ থেকে। আর এখানে কিন্তু ওনাদের নিজস্ব ক্যামেরা দিয়ে, যে এখানে কিন্তু ওনাদের শপেও দেখেন যে ক্যামেরা কিন্তু চলতেছে, কত ক্লিয়ার রেজুলেশনগুলো। কেউ যদি হোলসেলে নিতে চান, হোলসেলেও কিন্তু ওনাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার চাইলে বিজনেস করতে পারেন। তো কাকু, ভিডিওটা শেষ করার পূর্বে অবশ্যই লোকেশনটা একটু জানাই দেবেন।
লোকেশনটা হলো ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর শোরুম, আমাদের জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব সাইডে এক নম্বর গলি, পঞ্চাশ নম্বর শোরুম। আরেকটা কথা ভাই, ইয়া যারা মনে করেন যে বিদেশ থাকেন, যে ভাই আমার বাড়িতে তো কয়েকটা ক্যামেরা লাগাবো, লাগানোর লোক নাই, ভাই আমাদের লোক আছে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা
আপনার যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গায়, যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় বলেন ইনশাল্লাহ আমার লোক গিয়ে আপনার সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে বলে ভাই আমার তো লোক আছে, আমি কিছু ক্যামেরা কিভাবে নিব?
হুম।
ভাই আপনারা আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে মাল আপনার এখানে পৌঁছে দিব।
হুম। আচ্ছা
সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আপনি যেই মাল চাবেন আমরা ভিডিও কলে আপনাকে দেখাবো কোন মালটা আপনার চয়েস, ওই মালটা আপনি আমরা বলে রেট তো আমাদের বলাই আছে, হ্যাঁ তা ওই ওই সেম মালটাই আপনাকে আমি পৌঁছে দেবো।
আচ্ছা। হুম।
আর যাওয়ার পথে আমার মাল নেওয়ার পথে যদি কোনো সমস্যা হয় মালের দায়িত্ব আমি নিব আপনাকে। মাল ভেঙে গেছে আপনার টেনশনে আমি আপনাকে আরেকটা নতুন মাল দিব, ওই টেনশন।
আচ্ছা, আর গ্যারান্টি তো আছেই।
আর গ্যারান্টি তো ইনশাল্লাহ পাবেনই। আর গ্যারান্টিটা মনে রাখবেন, সাথে সাথে কিন্তু চেঞ্জ।
আচ্ছা আচ্ছা। হুম।
আর চার বছর গ্যারান্টি, আজ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে রেকর্ড এটা যে চার বছর সিসিটিভি ক্যামেরার রেকর্ড।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ওনাদের শপের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন কলের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর এই যে কার্ডেরও চাইলে আপনার স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি শপে চলে আসার চেষ্টা করবেন। শুক্রবার ব্যতীত সপ্তাহে ছয় দিন ওনাদের শপটা খোলা থাকে।
সকাল কয়টা থেকে ভাইয়া?
সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত থাকে, রাত্রে আটটা পর্যন্ত থাকে।
আচ্ছা, রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার ব্যতীত আপনারা আসতে পারেন। আর কুরিয়ারে বা যারা ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করেন। নামমাত্র একটা অ্যাডভান্স মানি দিয়ে আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে পুরাটা আপনারা নিতে পারেন। সেট আপের ক্ষেত্রে ওনাদের লোক আছে, আপনার কোনো টেনশন নাই, বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসতে পারবে। গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে তো বলেই দিলাম। আরও যে কোনো কিছু জানার থাকলে আপনি জাস্ট একটা ফোন কল দেন বা হোয়াটসঅ্যাপে একটা নক দেন, আপনাকে ওনারা জানাই দিতে পারবে, বা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন। কেউ যদি বিজনেস করতে চান ওনাদের থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু চাইলে বিজনেসও করতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি।
ভাই আরেকটা কথা, আমাদের কোম্পানির তরফ থেকে মসজিদ এবং মাদ্রাসা স্কুলের জন্য কিছু একটা ছাড় থাকে আমাদের, বিশেষ ছাড় ইনশাল্লাহ। আপনারা আসেন, এই ছাড় দিয়ে দিব আপনাদের মসজিদ মাদ্রাসা স্কুল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
তো যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।